আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে মিথ্যা কথা বলা সম্পর্কে। মিথ্যা এর আবিধানিক অর্থ হলো অসত্য, ধোঁকা দেওয়া, প্রতারণা করা, গোপন করা, চেপে রাখা ইত্যাদি। আর ইসলামী পরিভাষায় বাস্তবতাকে অস্বীকার করা অথবা সত্য ঘটনাকে গোপন করা এবং বিকৃত করাকে মিথ্যা বলে। আর এই মিথ্যা কথা বলা জঘন্যতম অপরাধ, কবিরা গুনাহ। হাদিস শরীফে উল্লেখ আছে, মিথ্যা সকল পাপের মূল। মিথ্যা মানুষকে ধ্বংস করে এবং বরবাদ করে দেয়। মিথ্যাবাদীকে কেউ পছন্দ করে না, বিশ্বাসও কেউ করে না, সকলেই তাকে অপমান এবং ঘৃণা করে। শুধু ইসলাম ধর্মেই নয়, বরং সারা পৃথিবীর সকল দেশ ও জাতি, সকল ধর্ম ও নীতিতেই মিথ্যা জঘন্যতম ও মারাত্মক অপরাধ বলে বিবেচিত। তাই মিথ্যা থেকে বেঁচে থাকা প্রতিটি মানুষের জন্য জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা জুমার এর 32 নং আয়াতের মধ্যে জানিয়েছেন যে মিথ্যাবাদীর চেয়ে আর বড় জালিম আর কেউ নেই। আল্লাহ তাআলা বলেন,
فمن أظلم ممن كذب على الله وكذب بالصدق إذ جاءه।
যে ব্যক্তি আল্লাহর বিরুদ্ধে মিথ্যা বলে এবং তার কাছে সত্য আগমন করার পর তাকে মিথ্যা সাব্যস্ত করে, তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে?
أليس في جهنم مثوى للكافرين।
কাফিরদের ঠিকানা জাহান্নামে নয় কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনামের 21 নং আয়াতের মধ্যে জানিয়েছেন, মিথ্যাবাদীরা কখনো সফল হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ومن أظلم ممن افترى على الله الكذب أو كذب بآياته।
আর তার চাইতে বড় জালিম আর কে হতে পারে যে আল্লাহর উপর মিথ্যা সাব্যস্ত করে অথবা তার আয়াতসমূহকে অস্বীকার করে।
إنه لا يفلح الظالمون।
নিশ্চয়ই জালিমরা কখনো সফল হতে পারবে না।